আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি রাকিব মোহাম্মদ আরেকটা গাড়ি ভিডিও নিয়ে আসলাম, Accent দু হাজার ষোলো model. গাড়ি দেখতে পাচ্ছেন সিলভার কালার। এটা মাশাআল্লাহ কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট নেই। এর বডি দেখতে পারতেছেন, পুরো বডি অল বডি অরিজিনাল। গাড়িতে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয় না। ইঞ্জিন, গিয়ার, চেসিস, এয়ারব্যাগ সব কিছু আছে। কোনো বাংলাদেশি ভাই যদি গাড়িটি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। গাড়িটি বর্তমানে শিফা মারাতে আছে। এটা বর্তমান রেট দর হয়েছে তেইশ হাজার পাঁচশো। এটা বডিটা দেখেন, গাড়িতে এইখানে এই রফ রফটাতে হালকা কালার হয়েছে ব্যাস, আর কোনো কালার টালার হয়নি, সব কিছু অরিজিনাল আছে। গাড়িটার ভিতরে কন্ডিশনটা দেখেন, অল ওকে। গাড়িটা চলছে হলো দুই লক্ষ তিরিশ হাজার কিলোমিটার। বাকি সব কিছু ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই গাড়িতে। গাড়িটার পাস গত গতকাল গাড়িটা পাস করানো হয়েছে, পাস পুরো এক বছর করা আছে। ইস্তেমার আর পাস অল ওকে, মোকায়েফ অল ওকে। কেউ যদি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। আর যারা যারা আমার পেজে নতুন অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।